হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে বাটা মাছ। তো দেখো বাটা মাছগুলোকে সুন্দর করে ধুয়ে টুয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মেখেছি। এবার তেলে ভেজে নেব, হালকা করে ভাজবো। তো এটাকে রান্না করব বিয়েবাড়ি অনুষ্ঠানের মতন। তো দেখো আমার ভাজা হয়ে গেছে বাটা মাছ। এবার এটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর শস্য বেটে নেব। এই কয়টাই মশলা লাগবে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। কালো জিরা আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম সোমবারে। তো পেঁয়াজটা বেশ লাল লাল করেই ভাজবো। তারপর দিয়ে দিলাম মশলা। তো এবার মশলাটা একটু ভালো করে কষাবো যাতে একটা গন্ধ না থাকে। তো দেখো একদম শুকিয়ে গেছে। এবার জল জল দিয়ে দিব। তো বেশিটা জল দিব না, অল্পই জল দিব। জল দিয়ে ঝোলটা একটু ফুটলে তারপর মাছগুলোকে দিয়ে দেব। হালকা করে মাছগুলো দিয়ে দিলাম। দেখো তারপর বেশিক্ষণ লাগবে না, দু একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ঝালের জন্য। যে যতটা ঝাল খেতে পারে, যারা জল ঝাল কম খায় তারা লঙ্কা ডলে খাবে। তো মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ফুটলেই ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরাও এরকম ট্রাই করবে বাড়িতে, ভালো লাগে। এক গাইয়া রান্না খেতে ভালো লাগে না, নতুন নতুন আইটেম রান্না করলে বেশ মুখে রুচি আসে। তো দেখো আমি এবার ঝোলটা নামিয়ে নিলাম। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, ভালো লাগলে আমার পাশে থাকবে। নেক্সটে আবার দেখা হবে। টাটা।